আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া, মোহাম্মদ ফোন করা নেই,
আপনার নাম কি ভাই? মোহাম্মদ খোকন প্রামাণিক। আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
বগুড়া কাহালু থানা।
বগুড়া থেকে এসেছেন।
হ্যাঁ, বগুড়া থেকে
আপনি আমাদের এখানে কোন কাজে যাওয়ার জন্য আসছেন?
আমি হেল্পার কাজে যাওয়ার জন্য এসেছি,
হেল্পারের কাজে যাওয়ার জন্য আসছেন। কোন দেশে যাওয়ার জন্য আসছেন?
দুবাই যাওয়ার জন্য এসেছি।
দুবাইতে যাওয়ার জন্য আসছেন। আমাদের যে দুবাইতে ভিসা হচ্ছে, এটা কি আপনি প্রমাণিত?
হ্যাঁ, প্রমাণিত।
আসলে কি ভিসা হচ্ছে দুবাইতে?
হ্যাঁ, হচ্ছে তো, অনেক লোক যাচ্ছে।
তো অনেকেই বলে যে দুবাইয়ের ভিসা হচ্ছে না, এটা কতটুকু সত্য?
না, সত্য, অনেক লোক যাচ্ছে তো আমার সাথে।
আমাদের আজকে অনেক লোকের সাথে আপনার ফ্লাইট, প্রায় একশো জন লোকের সাথে আপনার ফ্লাইট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একশো জন। হ্যাঁ হ্যাঁ
তো আপনি তো দেখলেন যে দুবাইয়ের ভিসা খোলা, তো যারা যারা আমাদের অফিসে আসতে চায় তারা কি আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা। যদি যাওয়ার ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনারা চলে আসেন নির্ভয়ে।
অবশ্যই আপনার যাক নির্ভয় নির্দ্বিধায় ভাই আসতে বলতেছে। ভাই হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ করেছিল, হেল্পার ভিসার জন্য আবেদন করেছে।
হ্যাঁ,
তো সে অলরেডি ভিসা পেয়েছে, তার ফ্লাইটও ধরা হয়েছে, তার ফ্লাইট হচ্ছে আগামীকালকে। এই যে এটা হচ্ছে যে আপনার ভিসা কপি ভাইজান, এটা আপনার ভিসা কপি, এটা হচ্ছে যে আপনার পাসপোর্টের কপি, আর হচ্ছে এটা হচ্ছে যে আপনার ম্যান পাওয়ার কার্ড, মানে বিএমইটি স্মার্ট কার্ডের কপি।
ভিসা কপি। হ্যাঁ হ্যাঁ, বিএমইটি কার্ড।
যে আপনি যে বাংলাদেশ থেকে সরাসরি বৈধভাবে যাচ্ছেন, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ।
হ্যাঁ,
তো আপনি যে আমাদের কোম্পানি থেকে যাচ্ছেন, আমাদের কোম্পানির সার্ভিসে আপনি কতটুকু সন্তুষ্ট?
না, খুবই সন্তুষ্ট, অনেক ভালো করছে।
আমাদের কোম্পানির সাথে মানুষ কাজ করতে পারে, মানুষ আসতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, কাজ করতে পারে।
আপনি কি মন থেকে বলতেছেন ভাই?
হ্যাঁ, মন থেকে বলতেছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি যাচ্ছেন, আপনার ফ্লাইট হচ্ছে আগামীকালকে কয়টা বাজে?
চারটা ওই পাঁচ পঞ্চাশ সাথে লাগে,
চারটা পাঁচ পঞ্চাশে আপনার ফ্লাইট। আপনি এয়ারপোর্ট থাকবেন কয়টা বাজে?
এগারোটা বাজে।
এগারোটা বাজে এয়ারপোর্ট থাকবেন। তো ঠিকঠাক মতো যে কাজ করবেন এবং ভালো থাকবেন এবং নিজের পরিবারকে সময় দিবেন এবং আগলায় রাখবেন ভাইজান, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।